দেশি মুরগির খামার করার স্বপ্ন যদি আপনার থাকে তাহলে আপনার বাড়ির ছাদ থেকে আপনার খামার শুরু করতে পারবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হাম্মাদ এগ্রোতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব আপনি কীভাবে, যারা ঢাকা শহরে বসবাস করেন, যাদের পর্যাপ্ত পরিমাণে জায়গা নেই, খোলামেলা জায়গা নেই, আপনারা ছেড়ে পালন করতে পারবেন না, তারা কীভাবে আপনারা খাঁচার মধ্যে দেশি মুরগি পালন করে লাভবান হবেন। আপনারা যারা ঢাকায় থাকেন অবশ্যই আপনারা বাড়ির ছাদকে খালি না রেখে ওই বাড়ির ছাদের মধ্যে আপনারা দেশি মুরগির খামার করেন, তাহলে অত্যন্ত এর দ্বারা অনেক লাভবান হবেন। তো আপনারা সর্বপ্রথম একটা খাঁচা নিয়ে আসবেন। যদি আপনারা অল্প খরচে শুরু করতে চান, একটা খাঁচা নিয়ে আসবেন 4 থাকের অথবা 5 থাকের, অথবা আপনারা কাঠ দিয়েও এরকম ঘর বানাইতে পারেন। যদি আপনারা কাঠ দিয়েও বা নেট দিয়ে ঘর বানান তাহলে আপনাদের খরচটা কম লাগবে এবং অনেক মুরগি একসাথে পালন করতে পারবেন। তো আপনারা এই ঘর এরকম ভাবে বানানোর পরে আপনারা নেট এবং কাঠ দিয়ে ঘর বানানোর পরে আপনারা ওই ছাদের মধ্যে 5 থেকে 6টা মুরগি দিয়ে শুরু করতে পারেন। যদি আপনারা 5 থেকে 6টা মুরগি দিয়ে আপনারা দেশি মুরগি খামারটা শুরু করেন, ইনশাআল্লাহ ওই 5 থেকে 6টা মুরগি থেকেই আপনারা শত শত মুরগি করতে পারবেন। কারণ দেশি মুরগির খামার এমন একটা খামার যে দেশি মুরগির মধ্যে রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি। আপনি দেশি মুরগি খামার এই কারণে করবেন যে দেশি মুরগি খুব কম অসুস্থ হয়, কারণ তারা অসুস্থ হয় না বললেই চলে, যদি আপনি কিছু প্রাকৃতিক নিয়ম আপনি মেনে চলতে পারেন। এজন্য সর্বপ্রথম আপনাকে যেটা করতে হবে, খাঁচার মধ্যে মুরগি পালন করার সময় অবশ্যই আপনাকে খাঁচাকে পয় পরিষ্কার রাখতে হবে। আপনার খাঁচাকে যদি পয় পরিষ্কার রাখেন তাহলে মুরগির রোগবালাই অনেক কম হবে। এরপরে অবশ্যই আপনার দেশি মুরগিগুলোকে মাঝে মধ্যে প্রাকৃতিক খাবার খাওয়াতে হবে। তো কি কি প্রাকৃতিক খাওয়াবেন এই সম্পর্কে আমাদের চ্যানেলে অনেক ভিডিও আছে, আপনারা দেখে আসতে পারেন। এর মধ্যেও আমি বলে দিচ্ছি, আপনারা মাঝে মধ্যে দেশি মুরগিগুলোকে আদা খাওয়াবেন, আদা এবং রসুনের রস খাওয়াবেন। মাঝে মধ্যে দেশি মুরগিগুলোকে পেয়ারা পাতা এবং আদার সাথে মিক্স করে খাওয়াবেন। মাঝে মধ্যে দেশি মুরগিগুলোকে কালো জিরা এবং আদা একসাথে মিক্স করে খাওয়াবেন। অর্থাৎ এই সম্পর্কে আমাদের চ্যানেলে ভিডিও আছে, বিস্তারিত ওইখানে বলা আছে, আপনারা দেখে আসতে পারেন। এভাবে যদি আপনাদের দেশি মুরগিগুলোকে প্রাকৃতিকভাবে খাবার খাওয়ান তাহলে ইনশাল্লাহ আপনাদের দেশি মুরগি সুস্থ থাকবে এবং অধিক পরিমাণে ডিম দিবে। তো বন্ধুরা, যারা ঢাকা শহরে থাকেন আপনারাও চাইলে এই ছাদের মধ্যে এইভাবে অল্প পরিসরে, কম খরচে, অল্প পরিসরে আপনারা আপনাদের মুরগি খামার শুরু করতে পারেন। তো আর দেরি কেন, এখনই আপনারা উদ্যোগ নিন। 4-5টা মুরগি দিয়ে অল্প খরচে অল্প জায়গার মধ্যে খাঁচার মধ্যে আপনারা দেশি মুরগি পালন শুরু করেন, ইনশাল্লাহ আপনারা লাভবান হবেন। আমি আমার এক ভাইকে এই বুদ্ধি পরামর্শ দেওয়ার পরে আমার ভাই ঢাকা শহরের ছাদের মধ্যে একটা খাঁচা কিনে 3টা মুরগি দিয়ে শুরু করেছিল। একটা ডেকি এবং একটা হচ্ছে দুইটা ডেকি এবং একটা হচ্ছে মোরগ। তো এই দুইটা ডেকি এবং একটা মোরগ দিয়ে যখন শুরু করেছে, তখন এই দুইটা ডেকি থেকে যখন দুইটা মুরগির ডিম পেরেছে, এরপরে কুচোয় বসিয়েছে, ওইখান থেকে 12টা 10টা করে প্রায় 20-22টা বাচ্চা হয়েছে। ওইখান থেকে আস্তে আস্তে এখন আলহামদুলিল্লাহ তার খামারের মধ্যে 80 থেকে প্রায় 90টা পর্যন্ত মুরগি রয়েছে এক বছরের মধ্যে। তো এখন সে স্বাবলম্বী এবং সে তার পরিবারের চাহিদাটা সে ওইখান থেকে পূরণ করতে পারতেছে। দেশি মুরগি যে ডিমগুলো পাচ্ছে সে পরিবারের চাহিদা পূরণ করতেছে, দেশি মুরগির যে মাংস এটা হচ্ছে তার পরিবারের চাহিদা পূরণ করতেছে এবং পাশাপাশি সে এখান থেকে কিছু অর্থ উপার্জন করতে পারতেছে। এই জন্য আপনারা চাকরি ব্যবসার পাশাপাশি আপনাদের বাড়ির ছাদটাকে খালি না রেখে এভাবে দেশি মুরগির খামার শুরু করেন, ইনশাল্লাহ আপনিও সফল হবেন, আপনিও এখান থেকে বাড়তি একটা আয় করতে পারবেন ইনশাল্লাহ।